আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আজ আমি সতেরো শ্রেণীর ব্যক্তি সম্পর্কে আপনাদের সামনে একটু সংক্ষিপ্তভাবে বর্ণনা করব, যারা মুসলমান হয়েও নামাজ কালাম করেও ইসলামের হুকুম হাকাম মানা সত্ত্বেও জাহান্নামী। তো এক নম্বরে প্রথমেই যে নামটা আসতেছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। যে ব্যক্তি অকারণে আত্মীয় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়দেরকে পরিচয় দিতে চায় না, ইসলাম মানার পরেও জাহান্নামে। দুই নম্বরে আসতেছে হারাম খাদ্য গ্রহণকারী। সম্মানিত ভাইরা, আমরা জানি ইবাদত কবুলের প্রথম শর্তই হচ্ছে হালাল খাবার, হালাল রুজি। তো যে ব্যক্তি হালাল খাবার কিংবা হারাম খাবারের মধ্যেও পার্থক্য করে ভক্ষণ করবে না, উপার্জন করবে না, ওই ব্যক্তি মুসলমান হয়েও জাহান্নামে। তিন নম্বরে আসতেছে যিনি প্রতিবেশীকে কষ্ট দেন, যার হাত থেকে, মুখ থেকে, চোখের নজর থেকে প্রতিবেশী নিরাপদ না, ওই ব্যক্তি মুসলমান হওয়ার পরেও জাহান্নামে যাবে। চার নম্বরে আসতেছে বাবা মার অবাধ্য সন্তান। যে সন্তান বাবা মাকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, বাবা মার যত্ন নেন না, বাবা মার কথা মানেন না, বাবা মার সেবা যত্ন করেন না, বাবা মা একটা বললে তিনি আরেকটা করেন, বাবা মা একটা বললে তিনি উল্টোটা করে বসে থাকেন, ওই সন্তান সে যতই নামাজ কালাম করুক তিনি জান্নাতে যাবেন না। পাঁচ নম্বরে আসতেছে যে ব্যক্তি কথায় কথায় অশ্লীল বাক্য, অশ্লীল ভাষা ব্যবহার করেন। তিনি কথায় কথায় অশ্লীল ভাষা, খারাপ ভাষা, গালাগালির ভাষা ব্যবহার করেন। আমাদের সমাজে আমরা প্রায়ই এ ধরনের লোক অনেক দেখতে পাই। তো আমরা তাদেরকে সাবধান করে দেব, যে ব্যক্তি অশ্লীল ভাষায়, গালাগালির ভাষায়, খারাপ ভাষায়, মন্দ ভাষায় কথা বলেন, ওই ব্যক্তি জান্নাতে যাবেন না। ছয় নম্বরে আসতেছে ধোঁকাবাজ শাসক কিংবা নেতা। তো আমরা আমাদের সমাজে ইতিপূর্বে অনেক শাসককে দেখতে পেয়েছি যারা রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকা পালন করেছে। যে নেতারা তাদের তাদের নেতাকর্মী থেকে, অধীনস্থ নেতাকর্মী থেকে খারাপ কাজে লিপ্ত করায়, খারাপ কাজ সম্পাদন করায়, খারাপভাবে ব্যবহার করে, এলাকার লোকদেরকে ধোঁকাবাজি করে, যে শাসক, যে নেতা, উনি জাহান্নামী। সাত নম্বরে আসতেছে যিনি অন্যর সম্পদ আত্মসাৎ করেন। তো অন্য সম্পদ আত্মসাৎকারী ব্যক্তি উনি যতই ভালো নামাজ কালাম করুক না কেন তিনি জাহান্নামে যাবেন। এবং আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসরের ময়দানে ওই সকল ব্যক্তি যে যার যতটুকু আত্মসাৎ করেছেন ততটুকু মাথায় করে নিয়ে হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবেন, বরঞ্চ তার থেকে সাত গুণ বেশি পরিমাণ তাকে দিতে হতে পারে সেখানে। আট নম্বরে আসতেছে যিনি উপকার করার পরে আবার খোঁটা দেন।
তো এরকমের স্বভাব, চিন্তা ভাবনা, এরকমের অনেক লোক আমাদের ভিতরে, আমার ভিতরে, অনেকের ভিতরেই আছেন যিনি উপকার করেন কিন্তু খোঁটা দেন। কথায় কথায়, তোমাকে আমি ওই কাজটা করে দিয়েছি, আমি না থাকলে তোমার ওই কাজটা হতো না, আমি তোমাকে এতটুকু সাহায্য করেছি, আমি ওই সময় এভাবে তোমার কাছে এসে দাঁড়িয়েছি। ওই ব্যক্তি জান্নাতে যাবেন না যিনি উপকার করে আবার খোঁটা দেন। নয় নম্বরে আসতেছে চগলখোর ব্যক্তি, যার কাজ শুধু লাগানো এবং পাকানোর কাজ, যিনি এখানের কথা ওখানে বলেন, ওখানের কথা ওখানে বলেন, এর কথা ওর কাছে গিয়ে বলেন, মানে সারা দিন যার কাজ হয় মানুষের পিছনে লেগে থাকা, এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে। ওই ব্যক্তি যতই ভালো নামাজ কালাম করুন না কেন, ওই ব্যক্তি আসলে জান্নাতে যাবেন না। তিনি দশ নম্বরে আসতেছে যেই ব্যক্তি বা যিনি অন্যের পিতাকে নিজের পিতা বলে স্বীকার করেন, নিজের পিতার মতো তার সাথে ব্যবহার করেন, নিজের পিতা বলে সমাজে তাকে পরিচয় দেন অন্যের পিতাকে, ওই ব্যক্তি জাহান্নামে যাবেন। এগারো নম্বরে হলো যিনি অহংকার করেন, ওই ব্যক্তি জাহান্নামে। আল্লাহ বলতেছেন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয়ই আমি অহংকারীকে পছন্দ করি না, অহংকারীকে ঘৃণা করি। অহংকার আল্লাহর চাদর, যে ব্যক্তি সেই চাদর ধরে টানাটানি করবেন তিনি জাহান্নামে যাবেন। তো আমরা অহংকারী হওয়া থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। বারো নম্বরে আসতেছে নবীজির নির্দেশ অমান্যকারী, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ, নির্দেশনা, তিনি যে কাজ করেছেন সেগুলা অমান্য করে অন্যান্য কাজগুলোকে অবলম্বন করে, অন্যান্য কাজগুলোকে গ্রহণ করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনাগুলো মানেন না, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহর জীবনীতে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। আমরা রাসূলুল্লাহকে যারা আদর্শ হিসাবে গ্রহণ করি না, আমরা অমুকের আদর্শ গ্রহণ করি, অমুকের আদর্শ গ্রহণ করি, সহিহ হাদিসের বর্ণনা অনুযায়ী তারা জাহান্নামী। তেরো নম্বরে আসতেছে যে নারী, যে মহিলা অকারণে, অহেতুক, অপ্রয়োজনে তার স্বামীর কাছ থেকে তালাক চায়, ওই নারী জাহান্নামী। তিনি যত ভালো কাজ করেন না কেন তিনি জাহান্নামী, কারণ তিনি তার স্বামীকে কষ্ট দিচ্ছেন এবং অহেতুক তার থেকে বিচ্ছেদ করতে চাচ্ছেন। চোদ্দ নম্বরে আসতেছে যে পুরুষ, যে মহিলা এলেম শিক্ষা অর্জন করেন, দিনের এলম অর্জন করে দুনিয়া পাওয়ার জন্য, অর্থ উপার্জনের জন্য, বড়লোক হওয়ার জন্য, বাড়ি গাড়ি করার জন্য, প্রতিপত্তি করার জন্য, কিংবা মানুষের সামনে বড় সাজার জন্য যে আমি এত জ্ঞানী, আমার মতো জ্ঞানী কেউ নাই, আমি যে ফতোয়াটা দিয়েছি সেটাই হবে, আমার মতো সুরেলা সুর কারো নাই। যে ব্যক্তি দুনিয়া অর্জনের জন্য এলম অর্জন করল, ওই ব্যক্তি যত বড় আলেমই হন না কেন তিনি জাহান্নামী। পনেরো নম্বরে যে ব্যক্তি চুলে কালো কলপ ব্যবহার করেন, নিজেকে নিজের বয়সটাকে লুকিয়ে রাখার জন্য, নিজের সৌন্দর্যটাকে আরও বৃদ্ধি করার জন্য যিনি চুলে কালো কলপ ব্যবহার করেন, রাসূলুল্লাহর ভাষায় তিনি জাহান্নামী। ষোলো নম্বরে আসতেছে যিনি ভালো কাজ করেন মানুষের কাছ থেকে বাহবা পাওয়ার জন্য, প্রশংসা কুড়ানোর জন্য, নিজেকে বড় সাজানোর জন্য, ওই ব্যক্তি জাহান্নামী। আমি না থাকলে এই কাজটা হতো না, আমার দ্বারা এই কাজ সম্পন্ন হয়েছে, আমি এত এত কাজ করেছি অথচ তোমরা কেউ এটা নজরেও নিলা না, আমাকে একটা কথাও বললা না, আমি কি একটা ধন্যবাদ পেতে পারি না? এই কথাগুলো যে বলে, মানুষ ভালো কাজ করে মানুষের প্রশংসা বাহবা কুড়ানোর আশায়, রাসূলুল্লাহ বলেছেন তিনি জাহান্নামী। সতেরো নম্বরে আসতেছে যে ব্যক্তি ওয়ারিশগণের ওয়ারিশ থেকে বঞ্চিত করেন, ন্যায্য পাওনা থেকে ওয়ারিশগণকে বঞ্চিত করেন, সম্পদ থেকে বঞ্চিত করেন, সেই ব্যক্তি জাহান্নামী। দুনিয়া পাওয়ার আশায় সাময়িক মোহে বঞ্চিত করেন ভাইকে, বোনকে, ভাতিজাকে, ভাতিজিকে, মাকে, বাবাকে, আত্মীয় স্বজনকে বঞ্চিত করেন ওয়ারিশ থেকে, উনি জাহান্নামী। সম্মানিত ভাইরা, আমরা যে সতেরো শ্রেণীর লোকের বর্ণনা আপনাদের সামনে তুলে ধরলাম, এটা প্রতিনিয়তই আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি। আমরা সবাইকে সতর্ক করব এরকমের হীন কাজ থেকে, গহিত কাজ থেকে ফিরে আসার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।